বন্ধুরা, দৈনন্দিন জীবনের ব্যস্ত থাকার কারণে আমরা অনেকে ইচ্ছা থাকার সত্ত্বেও ভগবানের পূজা বা গীতা পাঠ ঠিক করে করে উঠতে পারি না, আর তাই আমরা ভগবানের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যাই। এর ফলস্বরূপ আমাদের জীবনে বিভিন্ন অশুভ প্রভাব পড়ে থাকে, দুঃখ দুর্দশা কাটতে চায় না, বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, অর্থ সংকট দেখা দেয়। তবে এমন ব্যক্তি যিনি পূজাপাঠ করার সময় পান না, তিনিও খুব সহজে তিনটি উপায়ে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারে। শাস্ত্রমতে এই তিনটি বিশেষ উপায় খুব অল্প সময়ের মধ্যেই শুভফল লাভ হয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই তিনটি বিশেষ উপায় সম্পর্কে জানাতে চলেছি। নিয়মিত পাঁচ মিনিট এই তিনটি উপায় ভক্তিপূর্বকভাবে করতে পারলে ভক্তের সকল দুঃখ কষ্ট দূর করেন স্বয়ং ভগবান। আর এই তিনটি বিশেষ কাজ করার জন্য আপনাকে কোনো বিশেষ স্থানের বা খুব বেশি সময়েরও প্রয়োজন হবে না, বা খুব বেশি ফাঁকা সময়েরও প্রয়োজন হবে না। তাই এই তিনটি বিশেষ উপায় সম্পর্কে জানতে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেল নতুন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিও প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। কৃষ্ণ ভক্ত বরুণ পালের কাহিনী আমি আজকে আপনাদেরকে শোনাবো। তিনি আজ একজন রেলওয়ে অফিসার। তিনি মনে করেন তার এই সফলতার পিছনে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা। কিন্তু তিনি ভগবানের পূজা করার সময় পর্যন্ত পেতেন না। তার খুব ইচ্ছা করত গীতাপাঠ করার, কিন্তু তাও সে সময়ের কারণে ঠিকমতো গীতাপাঠ করে উঠতে পারত না। তবুও তিনি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করেছেন শুধু এই তিনটি কাজ নিয়মিত করার মাধ্যমে। তাহলে আসুন তার এই জীবন কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক কি সেই তিনটি কাজ যা নিয়মিত সর্বদা করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার উপরে থাকবে। কৃষ্ণভক্ত বরুণ পাল বালুরঘাট শহরের বাসিন্দা। শিশু বয়সে সংসারের গাড়ি টানা দায়িত্ব পড়ে তার কাঁধে। নিজের বাবাকে তিনি কখনো দেখেননি। বাক প্রতিবন্ধী মা আর ছোট বাইকে নিয়েই তার পরিবার। মাধ্যমিক দেওয়ার পর থেকেই অন্যের ট্যাক্সি চালিয়ে নিজের সংসার চালাতেন, পাশাপাশি নিজের পড়াশোনার খরচও চালিয়ে যেতেন কোনো মতে। তবে একজন কৃষ্ণভক্ত হওয়া সত্ত্বেও শ্রীকৃষ্ণের পূজা করা বা মন্দিরে যাওয়ার সময় পেতেন না তিনি। সারাদিন মালিকের ট্যাক্সি চালিয়ে অক্লান্ত পরিশ্রম করার পরেও রাত জেগে লেখাপড়া করতেন বরুণ। সরকারি চাকরি পেয়ে মায়ের মুখে হাসি ফোটানো ছিল তার স্বপ্ন, কিন্তু তবু একটার পর একটা চাকরির পরীক্ষায় শুধু অসফলই হচ্ছিল। ভাগ্য কিছুতেই মুখ তুলে চাইছিল না তার দিকে। যখন তিনি ছোট ছিলেন তখন মন খারাপ হলে ঠাকুর ঘরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে জানাতেন, কিন্তু সেই বরুণ জীবনযুদ্ধের ব্যস্ততায় পড়ে ভগবানের পূজা করার সময়টুকু বের করতে পারছিলেন না। তারপরে একদিন এক চমৎকারী ঘটনা ঘটল তার সঙ্গে। সারাদিন মালিকের ট্যাক্সি চালিয়ে ক্লান্ত হয়ে বাড়ি ফেরার পর তিনি বুঝতে পারলেন জ্বরে তার গা পুড়ে যাচ্ছে। সেদিন রাতে তিনি আর পড়াশোনা করতে পারলেন না। সারাদিনের ক্লান্তির কারণে হঠাৎ ঘুমিয়ে পড়লেন। তারপরে গভীর ঘুমে বন্ধ চোখের পাতায় তিনি স্পষ্ট এক আলোকিত সত্তাকে দেখতে পেলেন নিজের স্বপ্নে। আলোকিত সেই সত্তা তাকে তিনটি শব্দ বলে প্রচণ্ড আলোয় অদৃশ্য হয়ে গেলেন। সেই শব্দ তিনটি ছিল শরণম মননম ধ্যানম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে বরুণ দেখলেন তার জ্বর কমে গেছে, কিন্তু তিনি সেদিন আর কাজে যাননি। গিয়েছিলেন সুপরিচিত গোবিন্দ ভট্টাচার্যের বাড়িতে। তিনি পেশায় একজন পুরোহিত। কারণ বরুণের মনে হয়েছিল গতকাল রাতে সেই স্বপ্নের পিছনে নিশ্চয় কোনো অর্থ লুকিয়ে আছে। তাই গোবিন্দবাবুকে বরুণ সমস্ত কিছু খুলে বলল। সব শুনে গোবিন্দবাবু বললেন, তোমার স্বপ্নে তুমি যাকে দেখেছ তিনি স্বয়ং পরমেশ্বর ভগবান। তোমার কর্ম ভালো বরুণ, তুমি কারোর কোনো ক্ষতি করোনি, তাই তুমি স্বপ্নে ভগবানের দর্শন লাভ করেছ।
এবং শুধু তাই নয়, তোমাকে তিনি এই তিনটি শব্দের মাধ্যমে একটি নির্দেশও দিয়েছেন। এই তিনটি শব্দ শাস্ত্রে বিশেষ উল্লেখ আছে। শরণম অর্থাৎ সর্বক্ষণ চলতে ফিরতেই যখনই সময় পাবে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করবে। মননম অর্থাৎ মনে মনে শ্রীকৃষ্ণের রূপ চিন্তা করবে। এর জন্য তোমাকে কোনো নির্দিষ্ট সময়ের প্রয়োজন নেই, কাজের মাঝেও তুমি তাকে স্মরণ করতে পারবে। ধ্যানম অর্থাৎ তুমি যদি ঠিকমতো স্মরণ মরণ করতে পারো তাহলে তোমার নিজে থেকেই ধ্যান হয়ে যাবে। এই তিনটি কাজ সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো মানুষ ভগবানের পূজা করার সময় না পায় তাহলে এই তিনটি পথ অবলম্বন করে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারে। তোমার স্বপ্নে এই তিনটি শব্দ শোনার অর্থ হলো, যদি তুমি নিয়মিত এই তিনটি কাজ করতে পারো তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ তুমি লাভ করবে। গোবিন্দবাবুর মুখে এই তিনটি শব্দের অর্থ জানার পর বরুণ নিয়মিত এই তিনটি কাজ নিষ্ঠার সাথে করতেন। এক, যে কোনো কাজ করার আগে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতেন। দুই, তারপর কাজের ফাঁকে কিংবা কাজ করার সময় মনে মনে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতেন। আর তিন, সবসময় তিনি নিজের কাছে একটা গীতা রাখতেন এবং গীতা খুলে শ্রীকৃষ্ণের যে কোনো একটি শ্লোক উচ্চারণ করে পড়তেন। আর আগের মতোই সারাদিন ট্যাক্সি চালিয়ে রাত জেগে পড়াশোনা করতেন। এর কয়েক মাস পর তিনি ইউপিএসসি দিলেন। আর যখন রেজাল্ট বের হলো তখন তিনি দেখলেন পরীক্ষায় সফল হয়েছেন। তার প্রিয়জনেরা বলেছিল বরুণ খুব খেটেছে তাই পরীক্ষায় সফল হয়েছে, কিন্তু তিনি জানতেন ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা ছাড়া এটা কখনোই সম্ভব ছিল না। কিন্তু এর আগেও তিনি দুবার ইউপিএসসি দিয়েছিলেন, কিন্তু কোনোবারই সফল হতে পারেননি। বরুণের চাকরি পাওয়ার খবর জানতে পেরে তার মা অনেক খুশি হয়েছিল এবং তার সব পরিবারে মায়াপুরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজা দিয়েছিলেন। আজ বরুণ একজন রেলওয়ে অফিসার, সারাদিন খুব ব্যস্ত থাকেন, কিন্তু আজও তিনি ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করার জন্য এই তিনটি বিশেষ কাজ করতে ভুলেন না। বন্ধুরা, অনেকেই দৈনন্দিন কাজের চাপে পড়ে ভালো করে পূজা করতে পারে না বা গীতাপাঠ করতে পারে না। তাই এই তিনটি বিশেষ কাজ করতে পারলে সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন, আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। শাস্ত্রমতে যে ভক্ত এই তিন প্রকার কাজ নিয়মিত করে সে ভগবান শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি লাভ করে, তার সকল মনস্কামনা পূর্ণ হয়। চলুন এবার কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। শরীরের মধ্যে যদি কোনো আঘাত দাও তাহলে চলবে, কিন্তু আত্মসম্মানের উপরে কখনো আঘাত সহ্য করব না। যদি জীবনে ভালোভাবে বাঁচতে চাও তাহলে কখনো কারোর উপরে সর্বস্ব লুটিয়ে দিও না। এটা হলো ভালোবাসার নতুন যুগ, যেখানে আজকে তুমি আছো কালকে সেখানে অন্য কেউ থাকবে। জীবন মোহ দিয়ে হয় আর মোহভঙ্গ হওয়াতে শেষ হয়। তোমাকে মনে করার জন্য কাউকে কখনো ফোর্স করো না। কিছুদিন চুপ থেকে দেখো যে তার লাইফে তোমার কতটা মূল্য আছে। সুন্দর হওয়াটা জরুরি নয়, কিন্তু কারোর জন্য জরুরি হওয়াটা অনেক সুন্দর। সাহায্য মানুষকে আরো নিঃস্ব করে দেয় আর আশা মানুষকে দুর্বল করে দেয়। এই জন্য নিজের ক্ষমতার জোরে বাঁচার চেষ্টা করো, কারণ তোমার থেকে বড় সাথী এবং জীবন সঙ্গী তোমার জন্য আর কেউ হতে পারে না। ভাগ্য আর আপনজনদের উপরে কোনো ভরসা নেই, এরা যে কোনো সময় পাল্টে যেতে পারে। যদি কোনো মানুষকে হারিয়ে ফেলার ভয় তোমাকে প্রত্যেকদিন দুশ্চিন্তায় ফেলে, তাহলে বিশ্বাস করো যে সেই মানুষটাকে তুমি একদিন নিশ্চয়ই হারিয়ে ফেলবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করবেন। আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।